সাতক্ষীরায় মাদক ও অপরাধমুক্ত সমাজ গড়ার অঙ্গীকার নিয়ে সাতক্ষীরায় জেলা যৌথ বাহিনীর সেনাবাহিনী এক বিশেষ অভিযানে বিপুল পরিমাণ ইয়াবা, নগদ অর্থ, দেশীয় অস্ত্রসহ তিন মাদক কারবারিকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে কুখ্যাত মাদক ব্যবসায়ী ইয়াসিন আরাফাত অন্যতম। অভিযানের বিবরণ: গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর একটি চৌকস দল সাতক্ষীরার চিহ্নিত মাদক আস্তানায় এই ঝটিকার অভিযান পরিচালনা করে। অভিযান চলাকালীন মাদক কারবারিদের ডেরা থেকে চারশো কুড়ি পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে। এছাড়াও মাদক বিক্রির বিপুল পরিমাণ অর্থ নগদ জব্দ করা হয়েছে, যার মূল্য চার লক্ষ পনেরো হাজার দুইশত তিরিশ টাকা। তল্লাশি চলাকালীন তাদের হেফাজত থেকে বেশ কিছু দেশীয় ধারালো অস্ত্র উদ্ধার করা হয়, যা এলাকার জনমনে আতঙ্ক সৃষ্টি অপরাধমূলক কর্মকাণ্ডে ব্যবহৃত হতো বলে জানা গেছে। আটককৃতদের পরিচয় অভিযান মূল হোতা ইয়াসিন আরাফাত সহ মোট তিনজনকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। দীর্ঘদিন ধরে তারা এলাকায় মাদকের নেটওয়ার্ক গড়ে তুলেছিল বলে স্থানীয় সূত্রে জানা গেছে। জননিরাপত্তায় কঠোর বার্তা সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। জব্দ করা হয়েছে একটি মোটরসাইকেলও। মাদকের ভয়াবহ থাবা থেকে তরুণ তরুণ প্রজন্মকে রক্ষা এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে সব ধরনের সহযোগিতায় তাদের থাকবে বলে জানিয়েছেন বাংলাদেশ যৌথ বাহিনী। অপরাধী যেই হোক না কেন তাকে আইনের আওতায় আনতে কোনো ছাড় দেওয়া হবে না। আটককৃতদের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় মামলা দায়েরের প্রক্রিয়া চলমান রয়েছে এবং জব্দকৃত আলামত পুলিশের হেফাজতে হস্তান্তর করা হয়েছে।